আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। এবার সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা। সাকিবের বিস্ময় ছড়ানো চার নো বল। ফাহিম নিজামুদ্দিনের সঙ্গে ফারুকের রুদ্ধদ্বার বৈঠক, চূড়ান্ত স্ট্যান্ডিং কমিটি। বাংলাদেশের বিপক্ষে পঁয়ষট্টি বছর আগের রেকর্ড স্পর্শ করলেন সৌদ শাকিল। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবে বিসিবি, ঘোষণা নতুন বিসিবি বসের। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সাবেক সংসদ সদস্য ও জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। বৃহস্পতিবার রাতে আদাবর থানায় মামলাটি করা হয়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক শ্রমিক রুবেল হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ একশো ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করে একই থানায় পাঁচশো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এছাড়া নরসিংদীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা ও বিস্ফোরণ সহ পাঁচটি অভিযোগে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার বায়াদুর এলাকার মৃত আবু সিদ্দিক মিয়ার ছেলে আলমাস মিয়া অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হত্যা, বিস্ফোরণ সহ কয়েকটি অভিযোগ এনে মামলাটি করেন। মামলায় সাবেক সড়ক যোগাযোগ ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, নরসিংদীর সাবেক সংসদ সদস্য লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত নজরুল ইসলাম হিরো, সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মনিরুজ্জামান, জেলা আওয়ামী লীগের সভাপতি জি এম তালেব হোসেন, সাধারণ সম্পাদক পীরজাদা মোহাম্মদ আলী সহ একাশি জনকে আসামি করা হয়। উল্লেখ্য, সাকিব আল হাসান দ্বাদশ জাতীয় সংসদে বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে মাগুরা এক আসনে সংসদ সদস্য নির্বাচিত হন। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয় দলের হয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তানে রয়েছেন। বাষট্টিতম ওভারের ঘটনা। নিজের পঞ্চম বল করতে গিয়ে নো বল করেন সাকিব আল হাসান। আম্পায়ার নো বলের সংকেত দিলে সাকিব বিশ্বাসই করতে পারছিলেন না। বিস্মিত হয়ে কোথায় পা ল্যান্ড করেছে সেই জায়গা দেখতে গিয়ে পা রেখে পরীক্ষা নিরীক্ষা চালালেন। ঘোর যেন কাটছিলই না। পরের দুই বল ঠিকঠাক করে ওভার শেষ করেন বাঁ হাতে স্পিনার। পরের ওভার করতে এসে আবার প্রথম বল নো কল করেন আম্পায়ার। বিশ্বের অন্যতম সেরা স্পিনারের বিস্ময় এবারও কাটে না। আবারও সেই একই কাজ, পায়ের ল্যান্ডিং দেখে নিলেন ঠিকঠাক মতো। ওই স্পেলে আর কোনো নো বল করেননি সাকিব। কিন্তু পড়ন্ত বিকেলে পিন্ডির বাইশ গজে যখন হাত ঘোরালেন এগারো বলের ব্যবধানে আরো দুইটি নো বল করেন। তাতে রীতিমতো বিস্ময় ছড়ায়। স্পিনার হয়ে এক ইনিংসেই চার নো বল।
শুধু নো নয়, বোলিং বোলিং ইনিংসে একটি ওয়াইডও ছিল। সব মিলিয়ে সাতাশ ওভারে তিন মেডেনে একশো রানে এক উইকেট পেয়েছেন সাকিব। পরিসংখ্যান বলছে টেস্ট ক্রিকেটে কোনো ইনিংসে এত নো বল কখনোই দেননি সাকিব। ক্যারিয়ারের আটষট্টিতম টেস্ট খেলেছেন সাকিব। এর আগে সাতষট্টি টেস্টে সাকিব নো বল করেছেন মাত্র পাঁচ ম্যাচে। এক টেস্টে সর্বোচ্চ তিনটি, ইনিংসে সর্বোচ্চ দুইটি। রাওয়ালপিন্ডিতে সাঁইত্রিশ পেরোনো সাকিব ছাড়িয়ে গেছেন অতীতের সব রেকর্ড। দু হাজার নয় সালে শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোতে দুই ইনিংস মিলিয়ে সাকিবের নো বল ছিল সর্বোচ্চ তিনটি। প্রথম ইনিংসে একটির পর দ্বিতীয় ইনিংসে দুইটি নো বল করেন। এছাড়া বাকি চারটি টেস্টে তার নো বলে ছিল একটি করে। দুই হাজার নয় সালের পর দু হাজার বাইশ সালে সাদা পোশাকে পরের নো বলটি করেন সাকিব। প্রতিপক্ষ ছিল ওয়েস্ট ইন্ডিজ। অবশেষ দু হাজার তেইশ সালে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টে তার পা ওভার স্টেপিং হয়েছিল। রাওয়ালপিন্ডিতে এক ইনিংসে চার নো বলের ঘটনা তাই বিস্ময় ছড়াচ্ছে বেশ। বিকেল তিনটা নাগাদ bangladesh cricket বোর্ডের নবনির্বাচিত প্রেসিডেন্ট ফারুক আহমেদের গাড়ি ঢোকে শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। আগে থেকেই দাঁড়িয়ে থাকা বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন তাকে স্বাগত জানান। এরপর শুরু হয় রুদ্ধদ্বার বৈঠক। যোগদেন নতুন পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। গতকাল বুধবার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হবার পর ফারুকের ছিল এটি প্রথম অফিস। বৃহস্পতিবার দুপুরের পর অফিসে আসলেও ফারুকের সময়টি যায় ব্যস্ততায়। চার ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক করেন ফাহিম নিজামুদ্দিনের সঙ্গে। এই বৈঠক থেকে আগে বেরিয়ে যান ফাহিম। গাড়িতে ওঠার আগে ফাহিম জানিয়েছেন, স্ট্যান্ডিং কমিটি চূড়ান্ত হয়েছে, আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করেছি, আপনাদের বিষয়গুলো সময় হলে জানানো হবে। স্ট্যান্ডিং কমিটির গঠন প্রায় চূড়ান্ত, ঘোষণা হলেই আমি আমার দায়িত্ব নিয়ে কথা বলতে পারবো। জাতীয় ক্রীড়া পরিষদের প্রতিনিধি হয়ে পরিচালক থেকে প্রেসিডেন্ট নির্বাচিত হন ফারুক। অন্যদিকে ফাহিমও বিসিবির পরিচালক হন এনএসসির প্রতিনিধি হয়ে। ফারুকের প্রথম বৈঠকে একমাত্র পরিচালক ছিলেন ফাহিম, সঙ্গে ছিলেন প্রধান নির্বাহী নিজামুদ্দিন। স্ট্যান্ডিং কমিটি নিয়ে ফাহিম মুখ না খুলেও ক্রিকেট অপারেশনসের দায়িত্ব পেতে পারেন তিনি। সবশেষ এই দায়িত্বে ছিলেন জালাল ইউনুস। এনএসসির প্রতিনিধি হয়ে পরিচালক হিসেবে বিসিবিতে থাকা জালাল পদত্যাগ করেছেন। জালাল না থাকায় এই পদে ফাহিমকে ভাবা হচ্ছে। আজকের বৈঠকের এই সম্ভাবনা আরও জোরালো হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর অধিকাংশ পরিচালক আত্মগোপনে। গতকাল বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন আট পরিচালক। তাদের মাঝেই ভাগ হবে স্ট্যান্ডিং কমিটি। এক একজনকে নিতে হবে একের অধিক দায়িত্ব। আজকের বৈঠক সম্পর্কে অবগত ছিলেন বিসিবির বেশ কয়েকজন পরিচালক। স্ট্যান্ডিং কমিটি নিয়ে গতকাল বোর্ড মিটিংয়ে থাকা এক পরিচালককে প্রশ্ন করা হলে তিনি জানান, এই বিষয়ে কোনো ধারণা নেই, তার কাছে কেউ এই বিষয়ে জানতেও চাননি। বৈঠক নিয়ে উপস্থিত গণমাধ্যমের কৌতূহল বাড়ে, অপেক্ষা করতে থাকে প্রেসিডেন্টের বেরিয়ে আসার জন্য। সাড়ে সাতটার দিকে গণমাধ্যমের কর্মীদের দেখে ফারুক বলে ওঠেন, আপনারা কম কথা বলতে বলেছেন, এখনো আছেন কেন? তবুও একজন প্রশ্ন করেন এনএসএ প্রতিনিধি হয়ে পরিচালক থাকা সাজ্জাদুল আলম ববির একটি মন্তব্য প্রসঙ্গে। সাজ্জাদকে অবহিত অব্যাহতি দেওয়ার তিনি অভিযোগ করেছে সরকারি হস্তক্ষেপের। এই প্রশ্ন শুনে তাকানো ছাড়া কোনো মন্তব্য করেনি। তবে গাড়িতে বসতে বসতে ফারুক বলেন, এক সপ্তাহের মধ্যে বোর্ডের সব সিদ্ধান্ত জানতে পারবেন।
উনিশশো উনষাট সালে সাইদ আহমেদ করাচিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্টে পাকিস্তানের পক্ষে দ্রুততম এক হাজার রান করার রেকর্ড করেন। এই মাইলফলকে পৌঁছাতে তার সময় লেগেছিল মাত্র বিশ ইনিংস। পঁয়ষট্টি বছরের পর তার সেই রেকর্ডে ভাগ বসিয়েছেন বাঁহাতি পাকিস্তানি ব্যাটার সৌদ শাকিল। বাংলাদেশের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিন অপরাজিত সাতান্ন রানের ইনিংস খেলার পথে সাইদকে ছুঁয়েছেন তিনি। এই টেস্টে ক্যারিয়ারের এক হাজার রান পূর্ণ হতে তেত্রিশ রান দরকার ছিল সৌদের। নেমেছেন নিজের বিশতম ইনিংসে। ম্যাচের শুরুতে মাত্র ষোলো রানে পাকিস্তান তিন উইকেট হারিয়ে বিপদে পড়লে আগের দিনই তিনি সাইম আইয়ুবের সঙ্গে চতুর্থ উইকেটে আটানব্বই রানের জুটি করেন। সাইম আউট হয়ে গেলেও সৌদ বিরানব্বই বলে সাতান্ন রানে অপরাজিত থেকে রাওয়ালপিন্ডির টেস্টের প্রথম দিন শেষ করেন। এতে রেকর্ড হয়েছে তার। এখন সাইদ আর সৌদ উভয়ে পাকিস্তানের পক্ষে টেস্টে দ্রুততম এক হাজার রান করার রেকর্ড বুকে নাম লেখান। এটি কেবলমাত্র পাকিস্তানি ব্যাটারদের রেকর্ড। সার্বিক টেস্ট ইন ইতিহাসে দ্রুততম এক হাজার রানের রেকর্ড আরো বিস্ময়কর। ইংল্যান্ডের হাভার্ট শাটফ্লিক উনিশশো পঁচিশ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে মেলবোর্নে নিজের মাত্র বারোতম ইনিংসে এক হাজার রান পূর্ণ করেন। এখন পর্যন্ত সেটাই টেস্টে দ্রুততম এক হাজার রানের বিশ্ব রেকর্ড হিসেবে অম্লান আছে, তাও সেটি নিরানব্বই বছর ধরে। এদিকে দেশের আটটি জেলা ভাসছে বন্যায়, স্থবির জনজীবন, ক্ষতিগ্রস্ত লক্ষ লক্ষ পরিবার, অনেকের ঘরবাড়ি পানির নিচে তলিয়ে গেছে। এমন অবস্থায় জনজীবনে দেখা গেছে তীব্র সংকট। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে ব্যক্তি হতে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠান। পাশে থাকার চেষ্টা করবে bangladesh cricket বোর্ডও। বৃহস্পতিবার নিজ কার্যালয়ে বসে এমনটাই জানিয়েছেন বিসিবির নবনির্বাচিত প্রেসিডেন্ট ফারুক আহমেদ। বন্যা দুর্গতদের পাশে বিসিবি থাকবে কিনা এমন প্রশ্নে ফারুক রাইজ বিডিকে বলে, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে বিসিবি। বিসিবি প্রেসিডেন্টের কক্ষে এ সময় উপস্থিত ছিলেন প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজনও। তিনি জানিয়েছেন, বিসিবি ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়। গতকাল বিসিবি প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন ফারুক। দায়িত্ব পাওয়ার পর আজই তার প্রথম অফিস ছিল। বিসিবিতে আসেন দুপুরের পর। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। এবার সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা। সাকিবের বিস্ময় ছড়ানো চার নো বল। ফাহিম নিজামুদ্দিনের সঙ্গে ফারুকের রুদ্ধদ্বার বৈঠক, চূড়ান্ত স্ট্যান্ডিং কমিটি। বাংলাদেশের বিপক্ষে পঁয়ষট্টি বছর আগের রেকর্ড স্পর্শ করলেন সৌদ শাকিল। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবে বিসিবি, ঘোষণা নতুন বিসিবি বসের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।